ভালো লাগে তোমরা subscribe, like, share, follow করে দিবেন Pradip lifestyle YouTube চ্যানেলে। আর বিশেষ করে দেখুন, কেউ বিদ্যুৎ ইলেকট্রিক কর্মীদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। দেখেন কত কষ্ট করে কি জল, এই জলের ভিতরও গাড়ি রেখে তারা কাজ করছে। কখনো খারাপ ব্যবহার করবে না। এতটা জল, কাঠের পোল ডাইন দিকে একদম ভেরি। যদি ভিডিওটি, ব্লগটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন কি জল। দেখেন সব ডুবে গেছে। এত সুন্দর মন্দির, মন্দিরও জল উঠে গেছে। খুব ভয়াবহ পরিস্থিতি। কেউ এদের কাছ থেকে এড়িয়ে যাবেন না, দূরে সরে যাবেন না, কি এদের পাশে দাঁড়াবেন। Pradip lifestyle YouTube channel সবসময় দিবারাত্রির জন্য পাশে আছে, পাশে থাকবে। দেখেন সব। হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, দেখবার মতো খুব ভয়াবহ। রাস্তার উপর এক হাঁটুর উপর জল হয়ে গেছে। দেখুন গাইস, বিদ্যুৎ। হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমিও এই জায়গাটায় দেখুন জল, কতটা জল, কতটা জল। এই জলের ভিতর আমাদের গাড়িটাও আপনারা দেখতে পাবেন। যদি ভালো লাগে, এই জলের ভিতর এত কষ্ট করেও সবাইকে বিদ্যুৎ পরিষেবা দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই করে বিদ্যুৎ কর্মীদের সাথে আপনারা পাশে সাহায্য করবেন, সাপোর্ট করবেন, তাদের সাথে হেল্প করবেন। তারা আপনাদের পাশে চিরদিন আছে, চিরদিন থাকবে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। Thank you.
হ্যাঁ, হ্যাঁ।
এই যে জামাই আছে, জামাইরে বলো, ঘরে জামাই রয়েছে। ও জামাই, তোমার বিয়াইনের জন্য লঙ্কা নিয়ে এসো, কটা লঙ্কা চাই।
কি লঙ্কা?
হ্যাঁ, আমার মাছ শেষ না, আজকে মাছ শেষ হবে না, কালকে মাছ শেষ হবে, তারপরে।
সব
আমার হাতে দিয়ে কাজ হয়, সে যদি মাসের শেষ না হলে সে পয়সা দেয় কাজ করে। আমি কি কাজ করি? আমি কি কাজ করি যে তুমি পয়সা সেই জন্য আমি দেবো? ও নেয়, দিয়ে দিয়ে খায়।
বাড়ি কোথায় লঙ্কা করতে পারি না।
লঙ্কা কোথায় দিয়ে আসে?
বলা যাবেন?
না। শুনছো, এই সোনার ঝালাই কইছো?
ওরা বাড়ানি না।
শুনছো? তনুরে কয় ঘুমাইতে বাড়া।
ওই ভেড়ি লাইনটা করে দিচ্ছে।
হ্যাঁ, বেরিং লাইন জোড়া।
না, ওটা তো খুলে দিয়েছিল কালকে।
ওই হইয়ে জোরবে। এখন শঙ্কর ঘোষের লাইন আছে, সুরেন ঘোষের লাইন থাকে।
হ্যাঁ, ওইটা কেটে দিলে এটা লাইনটা ছেড়ে দিলে হয়ে যাবে। আর কালকে মনে হয় কোন জায়গায় গেছে? বেরিয়ে গেছে?
এই জায়গাতে কাটে নাই, ওই জায়গাতেই কাটবে।
কালকে?
হ্যাঁ, শঙ্কর ঘোষের লাইন তো এই জায়গাতে কাটা, এই জায়গাতে কাটলে তো কোনো লাইন যাবে। কিন্তু ওই কাটতে মনে হয় ওই বেরিয়ে। আমিও কালকে করছি, বাড়ি দিতে পারি।
তো সারাদিন কারেন্ট, সারারাত্রি কারেন্ট কালকে সেইতে।
সারা রাত্রি খেলে বেরিয়েছে।
মানে মই বসাতে পারছি না।
কলা খাইলে কোথা থেকে কলা নিয়ে? এই প্যান্টটা, এই তোমার এই?
এই কাশি নেই। কার?
আচ্ছা, তুমি পয়সা পাতি কিছু নাও না, ব্যাগও নাও না?
একটা লইছি কলা। এটা নিয়ে যাই। আমি কি বলতে পারি?
না।
আমাদের।
না।